বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। ছয় মাসের মধ্যে যারা সম্পূর্ণ টাকা তুলতে পারবেন বলে নতুন সিদ্ধান্ত দিয়েছে সরকার। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক ডেইলি স্টার বাংলা পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, এক হচ্ছে পাঁচ ব্যাংক, আমানত ফেরতে লাগবে ছয় মাস থেকে পাঁচ বছর। গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একীভূত হতে যাওয়া পাঁচটি সমস্যাযুক্ত শরিয়া ভিত্তিক ব্যাংকের ব্যক্তি আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবেন সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে। বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও নির্দিষ্ট সময়সূচি উল্লেখ করে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করেছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তারা। রোডম্যাপটি শিগগির সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে এবং সেখানে উল্লেখিত কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের সময়সূচি কার্যকর হবে। গেজেটের খসড়া ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে। দুই লাখ টাকার মধ্যে থাকা সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং একীভূতকরণের পরপরই তা অবিলম্বে পরিশোধ করা হবে। গত নয় অক্টোবর উপদেষ্টা পরিষদ পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের অনুমোদন দিয়েছে। একীভূত ব্যাংকগুলো হল First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। সরকারি সার্কুলারে খসড়া অনুযায়ী ব্যক্তিগত আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার ধাপটি দুইটি ভাগে বিভক্ত হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে, কারণ জন আস্থা ব্যাংকিং খাতের জন্য গুরুত্বপূর্ণ। চলতি ও সঞ্চয়ী হিসাবে তিন মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গেজেটে উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচি কার্যকর তারিখের ছয় মাস থেকে চব্বিশ মাসের মধ্যে প্রতি কিস্তিতে এক লাখ টাকা করে মোট ছয় কিস্তিতে ফেরত দেওয়া হবে। চব্বিশ মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধযোগ্য হবে। তিন মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রেও দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসেবে গণ্য করা হবে এবং সার্কুলার কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। তিন মাস মেয়াদি স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে, তারপর তা উত্তোলনের যোগ্য হবে। ছয় মাস মেয়াদি আমানত দুবার নবায়ন করা হবে আর এক বছর মেয়াদি আমানতও দুবার নবায়ন করার পর পরিশোধযোগ্য হবে। দুই বছর মেয়াদি আমানত স্বয়ংক্রিয়ভাবে তিন বছরের মেয়াদে রূপান্তরিত হবে, তিন বছর মেয়াদি চার বছরে আর চার বছর মেয়াদি পাঁচ বছর মেয়াদিতে রূপান্তরিত হবে।
পাঁচ বছর বা তার বেশি মেয়াদের আমানত মেয়াদপূর্তির সঙ্গে সঙ্গে পরিশোধযোগ্য হবে। সরকারি সার্কুলারে খসড়া অনুযায়ী পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে এবং যারা ক্যান্সারে আক্রান্ত তাদের জন্য এই শর্তাবলী প্রযোজ্য হবে না। আমানতকারীরা তাদের বাকি থাকা ব্যালেন্সের সর্বোচ্চ ত্রিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ বা ঋণ সুবিধা হিসেবে গ্রহণ করতে পারবেন। গেজেটে উল্লেখিত কার্যকর তারিখ থেকে আমানতের ওপর বাজারভিত্তিক মুনাফা অর্জিত হবে। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকার, অর্ধসরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার মতো প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য নতুন ব্যাংকে তাদের নেট দায়বদ্ধতার বিপরীতে অগ্রাধিকার শেয়ার ইস্যু করা হবে। এই শেয়ারগুলোতে প্রযোজ্য ব্যাংক মুনাফা হার প্রযোজ্য থাকবে। অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীরাও একই শর্তে শেয়ার পাবেন। শেয়ারগুলো কমপক্ষে পাঁচ বছর ধরে রাখতে হবে, এরপর তা পুনরায় মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং কর্মকর্তা কর্মচারীদের প্রভিডেন্ট বা গ্র্যাচুইটি ফান্ড এই স্কিমের বাইরে থাকবে। নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক লিমিটেড এবং সম্মিলিত ইসলামী ব্যাংক লিমিটেড। একীভূতকরণের মাধ্যমে পাঁচটি ব্যাংকের সব সম্পদ ও দায় নতুন ব্যাংকে সংযুক্ত হবে। এই ব্যাংকগুলো স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। এ বছরের শুরুতে আন্তর্জাতিক অডিটিং ফার্মগুলোর করা ফরেন্সিক অডিটে দেখা গেছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে মোট ঋণের ছিয়ানব্বই দশমিক তিন সাত শতাংশ, ইউনিয়ন ব্যাংকে সাতানব্বই দশমিক আট শূন্য শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকে পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকে বাষট্টি দশমিক তিন শতাংশ ও এক্সিম ব্যাংকে আটচল্লিশ দশমিক দুই শতাংশ ঋণ অপ্রদর্শনযোগ্য ছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের মে মাসে এই ব্যাংকগুলোর সম্মিলিত আমানত এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকার বেশি ছিল। একীভূত হলে নতুন ব্যাংকে অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধনের প্রয়োজন। প্রাথমিক মূলধন পরিকল্পনা অনুযায়ী প্রায় পনেরো হাজার কোটি টাকার প্রাতিষ্ঠানিক আমানত বেইল ইন প্রক্রিয়ার মাধ্যমে ইকুইটিতে রূপান্তরিত হতে পারে। সরকার বাকি কুড়ি হাজার কোটি টাকা মূলধন সহায়তা প্রদান করবে, যার মধ্যে দশ হাজার কোটি নগদ ও দশ হাজার কোটি সুকুকের মাধ্যমে সংগৃহীত হবে, যা বন্ডের মতো শরিয়াসম্মত আর্থিক উপাদান। একীভূত ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ সার্কুলারের খসড়ায় উল্লেখ করা হয়েছে। খসড়ায় বলা হয়েছে, অভিযোগ বা মামলার মুখোমুখি নয় এমন পাঁচটি ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে এবং তাদের চাকরি ধারাবাহিক থাকবে। তবে নতুন ব্যাংকের বোর্ড ব্যাংকের অনুমোদন নিয়ে চাকরিতে অব্যাহত থাকা ব্যক্তিদের জন্য পদ নির্ধারণ বা পুনর্গঠন করার ক্ষমতা রাখবে। যারা চাকরিতে থাকতে চান না তারা পদত্যাগ করতে পারবেন এবং বিদ্যমান নিয়ম অনুযায়ী সব সুবিধা পাবেন। প্রতারণার কারণে দোষী প্রমাণিত কর্মচারীকে কোনো ব্যাখ্যা ছাড়াই ব্যাখ্যা করা যাবে। নতুন ব্যাংকের বোর্ডে নয়জন পরিচালক থাকবেন, যাদের মধ্যে পাঁচজন কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগপ্রাপ্ত এবং চারজন প্রধান শেয়ারহোল্ডারদের মাধ্যমে মনোনীত হবেন। পরিচালকরা এক বছরের মেয়াদের জন্য দায়িত্ব পালন করবেন। প্রাথমিকভাবে অর্থ মন্ত্রণালয় সরকারের পক্ষে নতুন ব্যাংকের মালিকানা রাখবে। এই অংশ ধীরে ধীরে বেসরকারি খাতে হস্তান্তরিত হবে। সরকারের পরিকল্পনা অনুযায়ী তিন বছরের মধ্যে ব্যাংকে একটি সামরিক অংশীদার আনা হবে এবং পাঁচ বছরের মধ্যে এটি সম্পূর্ণরূপে বেসরকারীকরণ হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।